আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহি ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আমি চরমোনাই পীর সাহেব হুজুরের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাচ্ছি। আমার এই কথাগুলো বলার উদ্দেশ্য চরমোনাইয়ের কোনো দিনী ভাইদের প্রতি কটাক্ষ করে বা তাদেরকে দুঃখ দেওয়া আমার উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য আগে নিজে সত্য জানা এবং সত্য খুঁজে বের করে সমাজে প্রচার করা। তাই আমাকে কেউ ভুল বুঝবেন না, কেউ দুঃখ নেবেন না, দুঃখ নেওয়া আমার উদ্দেশ্য নয়। আমি ভুল হলে ক্ষমা করবেন। এবার চরমোনাই পীর সাহেব হুজুরের দু চারটি কথা আগে শুনেন।
হলো কোরআনুল কারীম আল্লাহর কিতাব, আর একটা হলো আল্লাহর হাবিবের হাদিস। তাই বেহেশতের রাস্তা কোরআন এবং হাদিসের বাহিরে কি আছে?
বেহেশতে যাওয়ার রাস্তা যদি কোরআন হাদিসের বাহিরে না থাকে, জনাব হুজুর আপনাদের তরিকায় 126 তরিকা কই পাইলেন? এটা তো একটু ব্যাখ্যা করলেন না। আবার 126 তরিকা বাইসা আপনার 4 তরিকা শর্টকাট, তার মধ্যে আবার চিশতিয়া সাবেরিয়া তরিকা আরো শর্টকাট। এটি কোরআন হাদিসের কোন পাতায় আছে দয়া করে জানালে খুশি হব।
তাহলে পীর যদি কোরআন এবং হাদিসের বাহিরে কোনো বেহেশতের রাস্তা দেখায়, ওই পীর হলো একটা শয়তানের খালাতো ভাই।
মাশাআল্লাহ, কোরআন হাদিস ব্যতীত কেউ যদি বেহেশতের রাস্তা দেখায় তাহলে ওটা পীর না, ওটা শয়তানের খালাতো ভাই। তাহলে ইনি কে হুজুর?
কিয়ামতের ময়দানে যখন বড় বড় জাহাজ রশিদ আহমদ গঙ্গি রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি, সৈয়দ ইসহাক সাহেব রহমাতুল্লাহ আলাইহি, উজানির কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি, তোমার আমার যদি এই বয়া বুকের ভিতরে থাকে, ডাক দিয়ে বলবে আল্লাহ আল্লাহ, ওদেরকে বলছিলাম কথা ছাড়ে না, আমাদের কথা অনুযায়ী ঔষধ ব্যবহার করছে। মাবুদের দরবার বলবে, মাবুদ গো, ওরা মূর্খ, ওরা কিছু বোঝে নাই, যা বলছি ছাড়ে নাই। মাবুদ গো, দয়া মায়া করে আপনি ওদেরকে আপনার কুদরতি কোলের মধ্যে টাইনে আনেন।
মুনকার নাকির আসবে, আমাকে সওয়াল করবে, প্রশ্ন করবে, যদি প্রশ্নের উত্তর দিতে না পারি আমার কবর জাহান্নামের আগুন এসে ভরিয়ে দেবে। তাই মুনকার নাকির যেন আমাকে সওয়াল করতে না পারে, আমি এমন ভাবে আমার মাওলাকে ডাকবো যেন তারা প্রশ্ন করতে সুযোগ না পায়। এইরকম ভাবে ওই অন্যান্য সবক কিছু কিছু আদায় কইরেই এরপরে হাফসে দেওয়া শ্বাস বন্ধ কইরেই তাড়াহুড়া করিয়া মাওলাকে ডাকতে এসে সুযোগ না পায়। আল্লাহ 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 আল্লাহ
কবরে মুনকার নাকির আসবে, প্রত্যেকটি মানুষকে প্রশ্ন করবে এবং যারা সঠিক উত্তর দিবে তারা জান্নাত পাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্য দ্বারা, আল্লাহর কালাম দ্বারা এটি প্রমাণিত হয়। আর আপনি বলতেছেন আল্লাহ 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 আল্লাহ, নাউজুবিল্লাহ, এভাবে আল্লাহ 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 করে আপনি মুনকার নাকির কবরে আসতেই দিবেন না। এটি কোথায় পেলেন? এটি কি ওহী? আপনি প্রথমে বলতেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া এর চাইতে বড় ওলি পীর কেউ নাই, তার অনুসরণ ছাড়া চলবে না। আপনি নিজেই আবার কই থেকে ওহী নিয়ে আসলেন? আল্লাহ আল্লাহ করে ডাকলে আপনাকে জান্নাত দিয়ে দিবে। আল্লাহ আল্লাহ করে ডাকলে যদি জান্নাত দিয়ে দেয়, তাহলে এই কথাটা আল্লাহ রসুল বলে গেলেন না কেন? তাহলে কি আল্লাহ রসুল সত্য গোপন করেছেন? আপনাদের কাছে কি ওহী আসে নাকি হুজুর? দয়া করে এই বিষয়গুলো ক্লিয়ার করবেন। আর মারাত্মক একটি আওয়াজ শুনতে পেলাম, যখন আপনি কথা বলতেছেন তখন ওইখানে কিছু ছেলে পেলে বা লোকেরা কান্না করছে, কান্নার সুরটি একেবারে ভয়ঙ্কর, শিয়াদের মতো মাতম করার মতো। এরকম মাতম করা ইসলামে জায়েজ নাই। প্রিয় ভাইরা, শিয়া শব্দটি উচ্চারণ করলে আপনাদের হয়তো ভালো লাগলো না, আমার উপর রাগ না করে দয়া করে শিয়াদের মাহফিল দুই একটা আপনারা উর্দুতে বহুত পাওয়া যায়, ইউটিউবে দেখেন, সেখানে ও এই বিকট শব্দে ডাকা, এটি শিয়াদের কালচার, শিয়াদের আকীদা। এবং শিয়াদের মাহফিলে কিছু লোকদেরকে এইভাবে কাঁদার জন্য টাকা দিয়ে ভাড়া করা হয়। আর মুসলমানদের যারা সত্যিকার অর্থে মুসলিম, তারা কাঁদবে চুপে চুপে, গোপনে গোপনে। যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে সেই চোখ জ্বলবে না আগুনে, কিন্তু সেটা ওইভাবে কান্না, বিলাপ করে কান্না, বিলাপ করে কান্না আল্লাহ রাসূল নিষেধ করেছেন। আর আমাদের পীর সাহেব হুজুরের সামনে বিলাপ করে কাঁদেছে একেবারে শিয়াদের মতো। হুজুর, এইগুলো কোথায় পেলেন আপনি হুজুর? এই বিষয়গুলো আমাদের জানতেই হবে যদি আমরা মুমিন হই। হুজুর, আপনি কিছু কিছু কথার ফজিলত বর্ণনা করেন, যেমনি করে দেওবন্দি আলেমদের প্রত্যেকেই করে। আপনারা তাওহীদ জানেন? জনাব চরমোনাই হুজুর বা তার অনুসারী ভাইরা রাগ করবেন না কেউ, রাগ করলেও আমার কিছু করতে না মানে করার নাই, দুঃখিত। কারণ আমি আপনাদের কাছে চান্দা চাইতে আসি নাই যে আমি ভয় পাবো, ভয়ের কোনো কারণ নাই, সত্য প্রকাশ করে যাব। আপনি মানলে মানুন, আর যদি আপনি চান যে আমি ভুল করছি এরকম যদি মনে করেন, তাহলে আমি যেভাবে বলছি এভাবে আমাকে বলে বুঝিয়ে দিন। গালিগালাজ রাগারাগি করে না আপনি আমাকে হেদায়েত করতে পারবেন, না আমি আপনাকে হেদায়েত করতে পারবো। এটি অভদ্রতাদের পরিচয়, গালিগালাজ নয়। এই কথাগুলো এভাবে বলেন যে আমি এই কথাটা ভুল বললাম ভাই, এইভাবে কথা বলা উচিত হয় না। গালিগালাজ করেন মূর্খরা, আপনি যত গালিগালাজ করবেন তত আপনি মূর্খতার পরিচয় দিবেন। আশা করি গালিগালাজ করবেন না। এই যে চরমোনাই হুজুর যে কথাগুলো বললো, এগুলো একটু বিবেকের দরজা দিয়ে খুলুন, কারণ যদি মারা যান, মারা যাওয়ার পরে সংশোধন হওয়ার কোনো পথ নাই।
অনেক আলেমরা আপনাদেরকে দাওয়াত দিচ্ছে, তারপরে যদি আমরা গ্রহণ না করি সেটা আলেমদের দোষ নয়, সেটা আমাদের দোষ। মনে রাখতে হবে, দুনিয়াতে বেঁচে থেকে জান্নাত অর্জন করতে হবে। আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা তোমাদের নফসকে, নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও এবং তোমাদের আত্মীয়দেরকে। তাহলে আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাতে বলছে, আর জাহান্নাম থেকে বাঁচাইতে হলে কোরআন হাদিসের বিকল্প নেই। অন্য কেউ জাহান্নাম থেকে আমাকে বাঁচাই দিতে পারবে না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের হৃদয়ের দরজাকে খুলে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উন্মুক্ত মনে সত্যকে জানার, মানার, বোঝার এবং তা প্রচার করার তৌফিক দান করুন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।